হ্যালো বন্ধুরা, welcome to another brand new video. আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা hamster kombat নামক এই ভাইরাল প্রজেক্টটি থেকে বেশি পরিমাণে টাকা আর্নিং করতে পারবো। তো আমরা জানি অলরেডি hamster kombat তাদের লিস্টিং ডেট জানিয়ে দিয়েছে, যেটা হচ্ছে সেপ্টেম্বরের 26 তারিখ। এবং আমরা যদি এই এয়ারড্রপ অপশনে যাই, সেখানে গেলে দেখা যাচ্ছে যে তারা অলরেডি কিন্তু এখানে কাউন্টডাউন শুরু করে দিয়েছে, যেখানে দেখাচ্ছে আর 26 দিন বাকি আছে। এছাড়াও OKX এবং বিটগেট নামক বড় বড় এক্সচেঞ্জার দুটি তাদের অফিসিয়াল পেজের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে হ্যাঁ, হ্যামস্টার কয়েনগুলো 26 তারিখেই তাদের এক্সচেঞ্জারে লিস্টিং হয়ে যাবে। তো আর বসে না থাকে বেশি বেশি করে হ্যামস্টার কমব্যাটে কাজ করতে হবে, কারণ আর বেশি দিন বাকি নেই। তো কিভাবে আমরা বেশি পরিমাণে এয়ারড্রপ এই হ্যামস্টার থেকে পেতে পারি সেই সম্পর্কে আজকে পুরো ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, যাতে করে আপনারা সব কিছু যাতে ভালো করে বুঝতে পারবেন। তো আর কথা না বলে চলুন শুরু করা যাক। তো আমরা যদি এই এয়ারড্রপ অপশনে যাই, তাহলে এখানে দেখা যায় যে এখানে 6টা অপশন তারা শো করতেছে। মূলত এই 6টা অপশনের উপর ভিত্তি করে তারা এয়ারড্রপ দিবে। তো সেজন্য আমাদের এই 6টা অপশনে কি কি চাইছে বা কি কি অপশন পুরা করতে হবে সে বিষয়ে আমাদের ভালো করে জানতে হবে। তো প্রথমে এখানে বলা হয়েছে প্যাসিভ ইনকামের কথা। তো প্যাসিভ ইনকাম বলতে আমরা কোনটা বুঝতেছি, যে আমরা যে এখানে ট্যাপ ট্যাপ করে বা বিভিন্ন টাস্ক পুরা করে যে আমরা এই কয়েন আর্নিং করতেছি, এটা হচ্ছে মূলত প্যাসিভ ইনকাম। তাছাড়াও এখানে লেভেল আপ এবং আর্ন পার আওয়ার যে বিষয়টি রয়েছে, এটিও প্যাসিভ ইনকামের মধ্যে পড়ে। তো আমাদের এখানে বেশি পরিমাণে কয়েন রাখতে হবে যাতে করে আমরা বেশি পরিমাণে এয়ারড্রপ পাই, এবং এখানে আর্ন পার আওয়ার বাড়াতে হবে। মিনিমাম বলা হয়েছে এখানে minimum 3 million earn per hour করতে হবে, আর যত বেশি সম্ভব লেভেল আপ করতে হবে। তাহলে আমরা কি করতে পারবো, বেশি পরিমাণে এয়ারড্রপ পাবো। তারপর তারা বলছে কি আর্ন টাস্ক। এটা হচ্ছে আমরা যে প্রতিদিন এখানকার যে আপনার কোডগুলা ইয়া করতেছি, টাস্কগুলো পুরা করতেছি, যেমন রয়ে গেছে এখানে daily reward, daily chipper, daily combo এবং মিনি গেম। তাছাড়াও এই যে এখানে আর্ন অপশনটি রয়েছে, এখান থেকেও দেখা যাচ্ছে যে প্রতিদিন তারা ভিডিও দিচ্ছে ইউটিউবে ভিডিও দেখার জন্য দুইটি করে বা একটি করে। এগুলো হচ্ছে মূলত হচ্ছে টাস্ক। এই টাস্কগুলো যদি আমরা প্রতিদিন পূরণ করি তাহলে আমরা বেশি বেশি এয়ারড্রপের জন্য এলিজিবল হব। তো কিভাবে আমরা এই টাস্কগুলো পুরো করব, ডেইলি চিপার বা ডেইলি কম্বো, এগুলা প্রতিদিনই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিয়ে থাকি। তাছাড়াও অন্য অন্য প্রজেক্ট যেগুলো থেকে আমরা 100% আর্নিং করতে পারবো সেগুলো সম্পর্কেও প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। সো আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারেন, যার লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে দেব।
তো তারপর আবার এয়ারড্রপে যাই। ফ্রেন্ডস অপশন বলতে এখানে বোঝানো হয়েছে যে রেফারের কথা। তো আমাদের মতো সাধারণ ইউজারের জন্য রেফার করা একটু টাফ, কিন্তু তারপরও যতটা সম্ভব রেফার করবেন। যত বেশি রেফার করবেন তার মাধ্যমে আপনি তত বেশি এয়ারড্রপ পাবেন। তারপরে 4 নম্বর অপশনটা রয়েছে অ্যাচিভমেন্ট। অ্যাচিভমেন্ট হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো অ্যাচিভমেন্টে যাওয়ার জন্য আমাদের প্রথমে যেতে হবে যে বাই স্ক্রিন নামে একটা অপশন দেখা যাচ্ছে এখানে উপরে, এই বাই স্ক্রিনে ক্লিক করতে হবে। তারপর এখানে যে সি অল অপশনটা রয়েছে সেখানে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমরা দেখতে পারবো যে এই পর্যন্ত আমরা হ্যামস্টারের কাজ করে কি পরিমাণ অ্যাচিভমেন্ট বা অর্জন করেছি। তো এখানে দেখা যাচ্ছে যে কয়টা কার্ড আপনি আপগ্রেড করেছেন, কয়টা কার্ড 15 লেভেল পর্যন্ত আপগ্রেড করেছেন, হ্যাঁ, কয়টা কার্ড 25 লেভেল আপডেট করেছেন, কতগুলো কয়েন কালেক্ট করেছেন, কতগুলো লোককে ইনভাইট করেছেন, তারপর হচ্ছে আনলক স্ক্রিন, মানে কয়টা স্ক্রিন আপনার কিনছেন, হ্যামস্টারের যে স্ক্রিনগুলো আছে স্টিকারের মতো সেগুলো আপনি কয়টা স্ক্রিন আনলক করেছেন। আনপার আওয়ার দেখেন, আনপার আওয়ার এখানে কী বলা হয়েছে 3 মিলিয়ন ম্যাক্সিমাম করতে হবে, মিনিমাম 3 মিলিয়ন করতে হবে। তারপর হচ্ছে যে আমি যে ইউটিউব ভিডিওর কথা বললাম আর্নের অপশনে যেয়ে, সেখানে আপনারা কয়টা ভিডিও দেখেছেন, তারপর হচ্ছে কতদিন ধরে আপনারা টেলিগ্রাম হ্যামস্টারে সাবস্ক্রাইব করেছেন সে বিষয়টা এখানে বলা হয়েছে। আর এখানে বলা হয়েছে কি আনলক স্পেশাল কার্ড, এই স্পেশাল কার্ড কটি আনলক করা হয়েছে। তো এখানে যতগুলো অপশন রয়েছে 100% চেষ্টা করতে হবে যতটা পারেন এগুলো বৃদ্ধি করার জন্য। প্রত্যেকটা কিন্তু 5টা করে লেভেল দেওয়া আছে এখানে, যতটা পারেন লেভেল আপ করে নিতে হবে এখান থেকে। এখান থেকে যত বেশি আপনারা লেভেল আপ করবেন তত বেশি আপনারা এয়ারড্রপ পাবেন। এটা হচ্ছে মূলত মোস্ট ইম্পর্টেন্ট মনে হয় আমার কাছ থেকে এই অ্যাচিভমেন্টের বিষয়টা। তারপরে আমরা পুনরায় এয়ারড্রপ ফিরে যাই। অ্যাচিভমেন্টের পরে বলা হয়েছে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, মানে আপনারা কতদিন ধরে টেলিগ্রাম সাবস্ক্রাইব করেছেন সেটার উপর ভিত্তি করে আপনাকে এয়ারড্রপ দেওয়া হবে। তারপরে সবার শেষে বলা হয়েছে কি, এটা হচ্ছে আরেকটা ইম্পর্টেন্ট অপশন। এই কি এর মাধ্যমে কিন্তু আপনাদের ভালো একটা অ্যামাউন্ট দিতে হবে। তো এখানে যে উপরে দেখা যাচ্ছে একটা কি নামক একটা অপশন রয়েছে এখানে দেখা যাচ্ছে। তো এখানে ক্লিক করলে, তো এই কিতে ক্লিক করতে হবে, করে গো টু গেমে ক্লিক করতে হবে। তো এখানে মিনি গেম অপশনে গেলে দেখা যায় যে প্রতিদিন একটা করে পাজল গেম দেওয়া হয়, যার মাধ্যমে আপনারা কি করতে পারবেন, একটা করে কি কালেক্ট করতে পারবেন। তাছাড়াও যেখানে গেমস অপশনটা রয়েছে, গেমস অপশনে গেলে দেখা যাবে এখানে অনেকগুলা গেমস আছে যেগুলা খেলে আপনারা প্রতিদিন অনেক পরিমাণে কি কালেক্ট করতে পারবেন। এক একটা গেম থেকে দৈনিক 4টা করে কি কালেক্ট করতে পারবেন। তো যেহেতু সময় আর বেশি দিন নাই, সুতরাং আপনার চেষ্টা করবেন যত বেশি পারেন এখানে কি কালেক্ট করার জন্য। আমিও খুব একটা বেশি কি কালেক্ট করতে পারিনি, এই কয়দিনের মধ্যে চেষ্টা করব যত বেশি কি কালেক্ট করা যায়।
তো এই ছিল মূলত তাদের 6টি বিষয়, যে 6টি বিষয়ের উপর ভিত্তি করে তারা Airdrop দিবে। তো যে কাজগুলোর কথা আমি আমার ভিডিওতে বললাম, এই কাজগুলো পুরো করলে ইনশাল্লাহ আপনারা অনেক বেশি পরিমাণে Airdrop পাবেন এবং অনেক বেশি পরিমাণে টাকা ইনকাম করতে পারেন। তা আমরা আশা রাখতেছি যে অবশ্যই হ্যামস্টার আমাদের ভালো একটা কিছু দিবে, ভালো পরিমাণে অ্যামাউন্ট দিবে। তো কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়া যদি টাকা ইনকাম করতে চান তাহলে আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন হয়ে থাকেন, সেখানে আমরা সকল আপডেট দিয়ে থাকবো। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে সকলকে ইনকাম করার সুযোগ করে দেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, টাটা।